আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি অবরাকাতু। দেশ ও দেশান্তর থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকেই অসংখ্য অগণিত ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। আজকে একটি বিষয়ে কথা বলবো, সেটি হচ্ছে নামাজ। আল্লাহ তাআলা বলেন কোরআনে কারীমের একুশ নম্বর পারার মধ্যে বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। এক হাদিসের মধ্যে রয়েছে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। আমাদের ইসলাম ধর্মের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবথেকে যেই সবথেকে গুরুত্বপূর্ণ যে আমলটি রয়েছে সেটি হচ্ছে নামাজ। কিয়ামতের ময়দানও সর্বপ্রথম এই নামাজের হিসাব নেওয়া হবে। তো এই নামাজ যারা পড়বে, আল্লাহ তাআলা বলেন যে এই নামাজ মানুষকে তার এই দুনিয়ার মধ্যে যে অশ্লীল কাজ রয়েছে, অশ্লীল ফাহশা যে কাজ রয়েছে সেই কাজ থেকে বিরত রাখে। তবে এই নামাজটা একনিষ্ঠ আল্লাহ তাআলার জন্য হতে হবে। নামাজের মধ্যে অনেক সময় রয়েছে লৌকিকতা হয়ে যায়, মানুষকে দেখানোর জন্য হয়ে যায়। এরকম নামাজে কিন্তু এই মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখতে পারবে না। তো এজন্য আমরা সবসময় চেষ্টা করব যে নামাজটাকে ভালোভাবে পড়ার জন্য। যদি কেউ নামাজ না পড়ে, তাহলে যদি কেউ কেউ কোনো ব্যক্তি যদি এক ওয়াক্ত নামাজ না পড়ে, তাহলে তার দুই হোক বা আশি হোক বা পরিমাণ জাহান্নামে জ্বলতে হবে, আগুনের মধ্যে জ্বলতে হবে। আর যদি কেউ নামাজ ঠিক মতো মানে আদায় না করে কাজা যদি করে, তাহলে কিন্তু তার দুই হোক বা পরিমাণ জাহান্নামে জ্বলতে হবে। এক হোক বা পরিমাণ হচ্ছে দুই কোটি অষ্টআশি হাজার লক্ষ বছর। এত সময় এই যারা নামাজ না পড়বে তাদেরকে এই পরিমাণ সময় তাদেরকে জাহান্নামে জ্বলতে হবে। এজন্য আমরা সব থেকে বেশি গুরুত্ব দিব নামাজের জন্য। আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজ স্বরূপ। অর্থাৎ মেরাজ মানে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার সাথে কথোপকথনের একটি স্থান হচ্ছে নামাজ। যাই হোক, এই নামাজের গুরুত্ব আমরা সবাই দিব। অনেক সময় আফসোস হয়।